জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসাইনের খুনের ঘটনায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা জানিয়েছেন, তার সাবেক প্রেমিক মাহির রহমানের প্রেমঘটিত ঈর্ষা থেকেই এই নারকীয় হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে জুবায়েদের খুনের বিষয়ে নিজের কোনো সম্পৃক্ততা বা ইন্ধন নেই বলে জানিয়েছেন বর্ষা। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যমকে এমনটা নিশ্চিত করেছেন। তিনি জানান, ছাত্রী বর্ষা ও মাহির রহমান দীর্ঘ নয় বছর ধরে প্রেমের সম্পর্কে ছিলেন। মাহির পড়েন বুরহানুদ্দিন কলেজের প্রথম বর্ষে আর বর্ষা ঢাকা মহানগর মহিলা কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী। ছোটবেলা থেকেই পাশাপাশি বাড়িতে বেড়ে ওঠেন তারা। চতুর্থ শ্রেণী থেকেই একে অপরের প্রতি ভালোবাসা গড়ে ওঠে। তবে সম্প্রতি তাদের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয় এবং সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক ভাঙার পরও বর্ষার সঙ্গে মাহিরের যোগাযোগ ছিল। এক পর্যায়ে বর্ষা মাহিরকে জানান তিনি জুবায়েদ নামের একজনকে পছন্দ করেন। যদিও জুবায়েদকে এই ভালো লাগার কথা তিনি তখনও বলেননি। এতে রাগে ও ক্ষোভে মাহির তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে জুবায়েদকে খুন করেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। ওসি রফিকুল ইসলাম বলেন, বর্ষার সঙ্গে জুবায়েদের কোনো প্রেমের সম্পর্ক ছিল না। তবুও বর্ষার কথায় প্রভাবিত হয়ে মাহির জুবায়েদকে হত্যা করে। এটি মূলত একটি প্রেম ঘটিত হত্যাকাণ্ড। তিনি আরও জানান, জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মধ্যে কোনো অনুশোচনা, হতাশা বা নার্ভাসনেস লক্ষ্য করা যায়নি। তার আচরণ ছিল সম্পূর্ণ স্বাভাবিক ও চিন্তামুক্ত। পুলিশ ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে, পরে বিস্তারিত জানানো হবে। নিহত জুবায়েদ হুসাইন ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী, কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য। গত এক বছর ধরে তিনি পুরান ঢাকার আরমানিটোলার নূরবক্স লেনের রৌশন ভিলা নামের বাসায় বর্ষাকে পদার্থবিজ্ঞান ও রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। গতকাল রোববার বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ওই বাসার নিচতলায় খুন হন জুবায়েদ হোসেন। ঘটনাস্থলে সিঁড়ি থেকে নিচতলা পর্যন্ত রক্তের দাগ পাওয়া যায়, আর সেখানেই উপুড় হয়ে পড়ে থাকতে দেখা যায় তার মরদেহ। ঘটনার পরপরই খুনিদের দ্রুত গ্রেফতারের দাবিতে বংশাল থানার সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন জাবি শিক্ষার্থীরা। তারা তাঁতীবাজার মোড় অবরোধ করে রাখেন। পরে রাত এগারোটার দিকে ছাত্রী বর্ষাকে পুলিশ হেফাজতে নেয় এবং জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। রাত দশটা পঞ্চাশ মিনিটে জুবায়েদের মরদেহ ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়।
Rakibul Islam Rois, Face the People, desk report.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।